আসসালামু আলাইকুম। T.T.N Agro পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শকবিন্দু, আপনারা অবশ্যই জানেন যে আমরা একদিনের বাচ্চা তুষ এবং হারিকেন পদ্ধতিতে উৎপাদন করে থাকি, অর্থাৎ ডিম থেকে আমরা উৎপাদিত করে থাকি। প্রিয় প্রিয় দর্শকবিন্দু, এখানে যে ডিমগুলো দেখতে পাচ্ছেন, এই ডিমগুলো হচ্ছে আপনার বেডে, অর্থাৎ আমরা 15 দিন পরে এই পাত্রে আমরা স্থানান্তর করি, অর্থাৎ প্রথম দিন থেকে 15 দিন পরে আমরা এই পাত্রে স্থানান্তর করে থাকি। এটা একটা প্রক্রিয়া। আর এই প্রক্রিয়ায় আপনার শেষ পর্যন্ত বাচ্চাগুলো বের হয়, যা 28 দিন পর এই বাচ্চাগুলো বের হয়। অলরেডি বাচ্চা বের হওয়া প্রায় শুরু করছে। দেখেন ওই জায়গায় একটু খেয়াল করলে দেখেন এই টুটটা দেখা যায়, এই বের হচ্ছে, এভাবেই বের হচ্ছে। মনে হয় আজ বা কালকের মধ্যে প্রায় বের হয়ে যাবে। অলরেডি একটা প্রায় বের হয়ে যাচ্ছে, তবে আজকে রাত্রে থেকে এগুলো বের হয়ে যাবে। দেখেন এই বাচ্চাটা। প্রিয় দর্শকবিন্দু, যারা এই সম্পূর্ণ তুষ এবং হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন, তারা সরাসরি আমাদের খামারে আসতে পারেন এবং দেখতে পারেন আমরা কেমনি কীভাবে করি। তাছাড়া যে প্রথম দিন আমরা আনি, এই দেখেন এই পাত্রে আমরা রাখি। আর এখানে দেখতে পাচ্ছেন এই হারিকেন, অর্থাৎ যে আমরা তুষ এবং হারিকেন পদ্ধতিতে যে প্রক্রিয়াটা বলি, এটা হচ্ছে এই হারিকেন। আর তুষ যেহেতু বলি, এটা হচ্ছে তুষ। কথা বুঝতে পারছেন? এই দুই প্রক্রিয়ার মাধ্যমে আমরা একটা বাচ্চাকে উৎপাদন করে থাকি। প্রথম দিন আনার পর আমরা এই পাত্রে রাখি। দেখেন এখানে অনেক ডিম, এটা প্রত্যেকটা পাত্রের মধ্যে আপনার 900 করে ডিম। আর এ পাত্রে থেকে ওই পাত্রে স্থানান্তর করবো আপনি 4 ঘন্টা পর পর এভাবে পাল্টাতে হয়। তারপর এই পাত্রে থেকে এগুলো থেকে আপনি 15 দিন পর এই পাত্রে স্থানান্তর করা হয়। ঠিক এমন বেড হচ্ছে আপনার 4-5টা, উপরে একটা বেড আছে, এই দেখেন এখানে প্রত্যেকে অনেক ডিম, যা বলা বাহুল্য। প্রত্যেকটা বেডে আপনার 10,000 করে ডিম রয়েছে, প্রায় 10,000 উপরে ডিম রয়েছে। ঠিক এ পাত্রেও আপনি 10,000 ডিম রয়েছে, আর নিচে পাত্রেও আপনি 10,000 ডিম রয়েছে। এভাবে প্রত্যেক পাত্রেই ডিম রয়েছে। তাই আর একটা কথা বলে নিই, আপনারা অবশ্যই জানেন যে একটা হাঁসের বাচ্চা দুই পদ্ধতিতে উৎপাদন করা হয়। এক হচ্ছে তুষ এবং হারিকেন পদ্ধতি, দ্বিতীয়ত হচ্ছে আপনার ইনকিউবেটর পদ্ধতি। ইনকিউবেটর পদ্ধতি হচ্ছে এমন একটা পদ্ধতি যে পদ্ধতি আপনি সম্পূর্ণ বিদ্যুতের মাধ্যমে উৎপাদন করা হয়, এতে বাচ্চারা অনেক সুস্থ সবল হয় না। আর তুষ এবং হারিকেন পদ্ধতি হচ্ছে এমন একটা পদ্ধতি, এটা একটা একদম মা যেমন একটা বাচ্চাকে উৎপাদন করে থাকে, যে প্রক্রিয়া প্রাকৃতিক উপায়ে, ঠিক সেভাবে আমরা এই বাচ্চাগুলো উৎপাদন করে থাকি। তো এই দিক দিয়ে বাচ্চারা অনেক সুস্থ সবল হয়ে থাকে। তাই যে সমস্ত খামারিরা এই সম্পূর্ণ তুষ এবং হারিকেন পদ্ধতিতে উৎপাদিত হাঁসের বাচ্চাটা নিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতিদিনই অনেক বাচ্চা বের হয়, যা প্রতিদিন 10 থেকে 15 হাজার বাচ্চা বের হয়। আর এগুলো থেকে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আরেকটা কথা বলে নিই, আমাদের কাছে এই হকাররা কোনো বাচ্চা নিতে পারবেন না, কারণ যে বাচ্চা বের হয় তা কামারিরা নিতে হয়। আমরা শুধু কামারিরার জন্যই এগুলো বাচ্চা উৎপাদন করে থাকি।
প্রিয় দর্শকবিন্দু, তাছাড়াও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এই 1 মাস বয়স হাঁস, 2 মাস বয়স হাঁস, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস, এমনকি রানিং ডিম পাড় হাঁস আপনারা আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ সবসময়। সরাসরি আপনারা আমাদের খামারে আসবেন, তারপরে মাল দেখার পর যদি পছন্দ হয় তাহলে আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করবেন, অন্যথায় আমাদের কোনো বায়না কোনো কিছু দিতে হবে না। আর অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে যদি পারেন সাবস্ক্রাইব করে দেন এবং প্রতিনিয়তই হাঁস এবং হাঁসের বাচ্চা এবং এই রোগবালাই সম্পর্কে নানা ধরনের তথ্য দেওয়া হবে এবং বোর্ডিং সম্পর্কে নানা ধরনের তথ্য হবে। তাই সকলেই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আর একটা দেখেন, আমাদের যেহেতু বাচ্চা ডিমগুলো অনেক গরম হয়ে যাচ্ছে, তাই জন্য আমরা পাকা পিট করে দিলাম। এতে ডিমগুলো অনেক ঠান্ডা হবে এবং বাচ্চাগুলো খুব সুস্থ এবং সুন্দরভাবে ব্যবহার করবে। অর্থাৎ যে সময় যে তাপ দেওয়া দরকার সে তাপই আমরা বাচ্চারা উৎপাদন করে থাকি। বেশি তাপ দিলে হয় সমস্যা, আবার কম তাপ দিলে হয় সমস্যা। হয়তো জানেন একটা হাঁসের বাচ্চা নানান দাম হয়ে থাকে, এক এক জায়গায় এক এক দাম। এই দাম কিন্তু আপনার নানান প্রক্রিয়ার মাধ্যমে হয়ে থাকে। দেখেন বাচ্চারা যদি আমরা সুস্থ সবলভাবে বাচ্চারা বের করি তাহলে বাচ্চারা অনেক সুস্থ সবল হয়, এতে দাম অনেক হয়। কথা বুঝতে পারছেন? আর যদি আমরা নর্মালভাবে বের করি, নানানভাবে বের করা যায়, মনে করেন 28 দিনে বাচ্চারা বের করা যায়, এর মধ্যে আপনি 26-27 দিনে বাচ্চারা বের করা যায়। এতে 26-27 দিনে বাচ্চারা যদি বের করা হয় তাহলে আপনার অনেক ক্ষতির সম্মুখীন হয়। মনে করেন আমাদের পুরুষ বা সরি আমাদের মানুষের দিক দিয়ে বোধ হয় যে আমরা যেহেতু আমাদের মা আমাদের 10 মাস 10 দিনে আমরা পরিপুষ্টভাবে বের হই, কিন্তু এর আগে যদি আমরা বের হইতে হলে আমাদের অনেক রোগ বালাই সম্পর্কে মানে আক্রমণ করে। যেমন 7 মাস 8 মাসে যদি একজন মা যদি সন্তান প্রসব করে তাহলে কিন্তু সন্তান অনেক দুর্বল হয়ে থাকে। কিন্তু 10 মাস যদি সম্পূর্ণভাবে আল্লাহর রহমতে যদি বের হয় তাহলে কিন্তু একটু অনেক সুস্থ সবল থাকে ইনশাল্লাহ। তাই এদিক দিয়ে সব প্রাকৃতিক সব বিষয়ে আপনার এমন দিক রয়েছে। তাই এই সব দিক দিয়ে বিবেচনা করে আমাদের বাচ্চার রেট অনেক হয়ে থাকে, মোটামুটি অন্যদের চাইতে 4-5 টাকা সবসময় বেশি হয়ে থাকে এবং বাচ্চাগুলো সব সুস্থ সবল হয়ে থাকে। তাই প্রিয় খামারি ভাইরা, আপনার যাদের প্রয়োজন তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।